সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এসকেএফ টোয়েন্টি ফোর টিভির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
তাবলীগের দুইটা গ্রুপের ভেতরে মারামারি করে অনেকে মরেও গেল। এ কথা বলছে না কেন? আপনি কোন কারণে ছোটখাটো বিষয় নিয়ে মারামারি করেন? ইসলামী দলের ভেতরে দেখেন কথা। আজকে আমি যাদের সাথে আসছিলাম, ওই যে বিমানবন্দরে যেখানে বসেছিলাম, ওই জায়গায় দেখি দুইজন বসে বসে ফতোয়া দিচ্ছে, এই দেশে আল্লাহ এক, রাসূল এক, কোরআন এক, হুজুরদের ভেতরে এত দল কেন? লোকটা ঠিকই বলি, এত দল আপনি তৈরি করেন কেন? আহলে হাদিসের ভেতরে সাত দল, কয় দল? তাবলীগের ভেতরে এখন দুইটা। খালি বাংলাদেশে যারা একামতে দিন এই পৃথিবীতে কায়েম করতে চায় তারা বিভিন্ন মতে থাকতে পারে, কিন্তু তাদের সব এক জায়গায়। আপনি একটু মিলান দেখেন, সারা বাংলাদেশের সব জায়গায় জামাত ইসলামী বাংলাদেশের কোনো দল নেই, সব এক দল। আমরা তো এইটা চাই। এই জন্য যে যে দলে মতে আছেন আপনারটা আপনার কাছে রাখেন। এদেশে দিন কায়েম করা ফরজ, এইটার এখন সময় আসতেছে। আমার যতটুকু বাস্তবতা দেখা, এদেশে যদি টুপি মাথায় আমরা যারা দেই, এই মানুষগুলো এক হয়ে যেতে পারি, কিয়ামতের আগে এই চেয়ারে কোনো জালেম আর বসতে পারবে না ইনশাআল্লাহ। আজ ওপরে ফিটফাট অনেকে দেখাচ্ছে মানুষকে, কিন্তু ভেতরে ও ইহুদি খ্রিস্টানদের দোসর। এক কথা বলেন না কেন? এই যে ফরিদউদ্দিন মাসুদ নামে যে লোকটা, ওপরে কিন্তু ফিটফাট ছিল, চেহারা সোরাত সব কিছু দেখতে ভালোই লাগছিল, ভেতরে দেখতাম ইহুদি আর খ্রিস্টানদের দালাল। ওর কাছে কোনো কথা নেই, শুধু একামতে দিন যারা পালন করে তারা ওর শত্রু। কারণ এগুলো নিজে বলতো না, ওকে দিয়ে বলানো হতো। আর আসতে বলেন, উম্মতের এই মহা দুর্যোগের সময় চলছে এখন। যারাই ঐক্যে ফাটল ধরাতে চাইবে, মুসলমানদের ভেতরে দল পার্থক্য মত পার্থক্য করে করে যারা ছোটখাটো বিষয়ে বিভেদ তৈরি করবে যে ওর আকীদা ঠিক নেই। আরে ভাই, তুই আকীদা যদি ঠিক করবি, দেখ সাড়ে পনেরো বছর কোথায় ছিলি? এখন উম্মত এক জায়গায় হয়ে একটা চেষ্টা চালাচ্ছে, আর যত ফতোয়া তোমার এখন বের হচ্ছে, যে নামে আলেম দাবি করুক না কেন, যে দলের লোক হোক, অজনি এখন উম্মতের ভেতরে ফাটল ধরাতে চাই, বুঝবেন ওইটা ইহুদি অথবা খ্রিস্টানদের টাকা পাচ্ছে, কোনো সন্দেহ নেই। আমি মাওলানা মামুনুল হকের সাথে ছিলাম, উনি আমাকে মাঝে মাঝে বলতে, হামজা, তিনটা বছর আমরা এক জায়গায়, যে বাইরে থাকতে ভাবতাম কি, আরে ভেতরে কি দেখছি। বাইরে আমরা টুপি নিয়ে মারামারি করি, অমুকের আকীদা নিয়ে মারামারি করি, আর ওরা ভেতরে আমাদের সব এক জায়গায় তালাবদ্ধ করে রেখেছে। বাইরে যদি যেতে পারি এগুলো সব পাল্টাবো, ছোটখাটো যা আছে যার যার জায়গায় থাক, অন্তত উম্মত যেন এক হতে পারে, এইটা কাজ চালাবো। এটা এখন দরকার সবচাইতে বেশি। এক কথা বলেন না কেন?
এটার বিরুদ্ধে যদি জাতীয় মসজিদের ইমামও ফতোয়া দেয় তারও ক্ষমা নেই। কারণ উম্মতের এই যে এক জায়গায় হওয়া ঐক্য, এটা নফল না, এটা ফরজ। উনি তাবলীগ জামাত করে, আলহামদুলিল্লাহ ভালো, মারহাবা। তাবলীগ করলে কোরআন দিয়ে করেন, আপনার সাথে আমরা আছি। কোরআনে কারিম বাদ দিয়ে যদি কেউ বানানো তাবলীগ করে, আমরা তার সাথে নেই।